রিমান্ডের প্রথম দিনে দিশেহারা সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি, যার গ্রেপ্তারের পরে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে মরিয়া সাধারণ নাগরিক হতে আইনজীবীরা। মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় হুকুমের আসামি হিসেবে গ্রেপ্তার হয়েছেন ডাক্তার দীপু মনি। তবে তার ৪ দিনের রিমান্ডের প্রথম দিনেই বেরিয়ে এলো ভয়ঙ্কর নানা তথ্য। স্বৈরাচারী সরকারের ক্ষমতায় যেন নাজেহাল অবস্থায় নিজের অবস্থান থেকে তৈরি করেছিলেন দীপু মনি। দীপু মনিকে গ্রেপ্তারের পরে আদালতে উঠানোর আগে আইনজীবীরা তাকে চোর চোর ফাঁসি চাই বলে চিৎকার করেন। এর এক পর্যায়ে দীপু মনি সেখানে কান্নায় ভেঙে পড়েন। চারিপাশ থেকে কিল ঘুষি আর ভুয়া ভুয়া বলে তাকে চেপে ধরার চেষ্টা করেন আইনজীবীরা, কিন্তু দায়িত্বরত মহিলা পুলিশ তাকে সেভ করে আদালতে তুলে দেন। তবে সেখানে গিয়েও শেষ রক্ষা হয়নি দীপু মনির। বাদীপক্ষ থেকে ১০ দিনের রিমান্ডের আবেদন করার পরে সেখানে নারী বিবেচনায় ৪ দিনের রিমান্ড মঞ্জুর করা হয় এবং সেই রিমান্ডের প্রথম দিন কাটল আজ দীপু মনির। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার তোপের মুখে পড়ে যখন কোণঠাসা, তখন তার নিয়োজিত এমপি মন্ত্রী যারা ছিলেন তারা শিক্ষার্থীদের প্রতি আরও কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্তে উপনীত হন। এমনকি এক পর্যায়ে গণহত্যা চালানোর কার্যক্রম শুরু করেন, যার কিছু ভিডিও চিত্র ব্যাপক আলোচনা তৈরি করেছে। আর সেই সকল হুকুমদাতাদের একজন ছিলেন দীপু মনি। এক কথায় ক্ষমতাকে ধরে রাখতে নির্বিচারে হত্যাযজ্ঞ কাণ্ডের বিশেষ ভূমিকায় ছিলেন এই নেত্রী। গত সোমবারে বারিধারার এক আত্মীয়র বাসা থেকে গ্রেপ্তার করা হয় দীপু মনিকে এবং গতকাল মঙ্গলবারে আদালতে পেশ করা হলে আসামির কাঠগড়ায় তোলার পরে দীপু মনি এক কোনায় গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। তিনি হয়তোবা ততক্ষণেই বুঝে গেছেন যে আগামী দিনগুলিতে কি ঘটতে যাচ্ছে তার সঙ্গে। তবে রিমান্ডের বাকি দিনগুলিতে আরও কি কি তথ্য বেরিয়ে আসে সেই অপেক্ষায় রয়েছে গোটা দেশবাসী।